দর্শক, উনি এবার প্রশ্নের অ্যান্সার করেছেন, সব কাপড় উনি একসাথেই ধুয়ে শুকাতে দেয়, তার মানে দশটা কাপড় যদি একসাথে উনি শুকাতে দেয় দুই মিনিট সময়ের মধ্যেই ওনার সব কাপড় শুকিয়ে যাবে। আসলে কি উত্তরটা তাই? যদি উত্তরটা তাই হয়ে থাকে আপনারা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখে দিন, আপনিও জিতে নিতে পারেন একটি স্মার্টফোন। ওনার উত্তর সঠিক হয়েছে আর উনি জিতে নিয়েছে আজকের এক স্মার্টফোনটি। Thank you so much, আমি আপনাকে স্মার্টফোনটি দিয়ে দিলাম।
Thank you ভাইয়া।
আর কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিজয়ীদের জন্য রয়েছে স্মার্টফোন। একটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে আমাদের পক্ষ থেকে রয়েছে একটি স্মার্টফোন। আমার সামনে একজন আপু দাঁড়িয়ে আছে, আপুর সাথে একটা কুইজ খেলবো। এই কুইজের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে ওনার জন্য এই গিফটটা থাকবে আজকে। আপু, আপনাকে একটা প্রশ্ন করব, একটি কাপড় শুকাতে যদি দুই মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
কি বলেন, এত সহজ প্রশ্ন!
হ্যাঁ বলেন, আপনি অ্যান্সার বলেন। সহজ প্রশ্ন মনে হচ্ছে কিন্তু এটা অনেক কঠিন, আপনি ভেবেচিন্তে বলবেন।
বিশ মিনিট লাগে, দুই মিনিট করে করে দশ টাকা পর বিশ মিনিট লাগে।
কত? বিশ মিনিট।
হ্যাঁ,
আপনি তো একটু আগে বললেন সহজ প্রশ্ন, আপনি তো উত্তরটা ঠিকভাবে দিতে পারেননি।
আমি আমি উত্তর ঠিকই দিয়েছি, এটাই হবে।
তাই?
হ্যাঁ।
দর্শক, আমি ওনাকে প্রশ্ন করেছি একটি কাপড় শুকাতে যদি দুই মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে? উনি বলেছে বিশ মিনিট, মানে দশ দুকোনে দুকোনে বিশ, মানে দশকে দুই দিয়ে গুণ দিয়েছে বিশ মিনিট বলেছে, তাই না বিষয়টা?
হ্যাঁ।
আচ্ছা, আসলে কি উত্তরটা তাই? যদি উত্তরটা তা না হয়ে থাকে দর্শক আপনারা কমেন্টস বক্সে সঠিক উত্তর উত্তরটা লিখে দিন। আপু, আপনার উত্তরটা সম্পূর্ণ ভুল। Thank you so much আমাদের এখানে এই করার জন্য, তবে আমি আপনাকে গিফটটা দিতে পারছি না,
মানে কি, আমার প্রশ্নের উত্তর তো হয়েছে, এখন আপনি আমাকে গিফট দিবেন না?
আপনার প্রশ্নের উত্তর হয়নি।
প্রশ্নের উত্তর হয়নি কিভাবে?
আমি আপনাকে প্রশ্ন করেছি না যে একটি কাপড় শুকাতে যদি দুই মিনিট লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগে? আপনি তো বলেছেন বিশ মিনিট লাগে, কিন্তু উত্তরটা বিশ মিনিট না।
আপনি তাহলে আমাকে একটু হিন্টস দেন, দেখি পারি কিনা।
আপনার কাছে কি মনে হয় যে একটা কাপড় শুকাতে দুই মিনিট লাগলে দশটা কাপড় শুকাতে বিশ মিনিটই লাগবে?
আমার কাছে তো এটা মনে হয়েছে দেখে আমি এটা উত্তর দিয়েছি, তাই না?
আমি হিন্টস দিতে পারবো না, যেহেতু আপনি কাপড়, আপনি তো কাপড় কাচেন তাই না? কাপড় ধোন না আপনি? তো কাপড় যদি আপনি ধুয়ে থাকেন তাহলে আপনার তো এটা সম্পর্কে সবচেয়ে বেশি ধারণা থাকার কথা।
হ্যাঁ। আচ্ছা, আমি তো কাপড় কি কালকের আগের দিনও কাপড় ধুইলাম, সব কাপড় সব কাপড় একসাথে ধুইলে তো একসাথেই শুকায় যায়, দুই মিনিট লাগে তাহলে।
হ্যাঁ, প্রতি আপনি এখন চিন্তা করেন কয় মিনিট?
দুই মিনিট।
দর্শক, উনি এবার প্রশ্নের অ্যান্সার করেছেন, সব কাপড় উনি একসাথেই ধুয়ে শুকাতে দেয়, তার মানে দশটা কাপড় যদি একসাথে উনি শুকাতে দেয় দুই মিনিট সময়ের মধ্যেই ওনার সব কাপড় শুকিয়ে যাবে। আসলে কি উত্তরটা তাই? যদি উত্তরটা তাই হয়ে থাকে আপনারা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখে দিন, আপনিও জিতে নিতে পারেন একটি স্মার্টফোন। ওনার উত্তর সঠিক হয়েছে আর উনি জিতে নিয়েছে আজকের এক স্মার্টফোনটি। Thank you so much, আমি আপনাকে স্মার্টফোনটি দিয়ে দিলাম।
Thank you ভাইয়া।
আর কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। আমি আসলে এই গিফটটা পাবো সেটা আশাই করিনি।
তাই না?
হ্যাঁ, ফার্স্ট অফ অল।
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, দিয়ে দিলাম স্মার্টফোন, আপনাদের জন্য কিন্তু আরো স্মার্টফোন আছে। আপনারা যারা উত্তরটি জানেন কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন, আপনার কাছে পৌঁছে যেতে পারে আমাদের এই স্মার্টফোন। আর অবশ্যই ভিডিওটি প্রোফাইলে শেয়ার করে দিবেন। Thank you so.